Hello learners, welcome to my channel SOLUTION. So আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের জন্য ইন্টারভিউ রিলেটেড একটা টপিক। তোমরা জানো, যারা তোমরা এবছর Primary Tet পরীক্ষা দিয়েছো দু হাজার তেইশ সালে বা বিগত বছরে যারা Primary Tet পরীক্ষা দিয়েছো, তো সবার জন্য কিন্তু আজ থেকে আমি শুরু করছি ইন্টারভিউর ক্লাস। কেননা তোমাদের যে কোনো মুহূর্তে কিন্তু ইন্টারভিউর জন্য কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তাই তোমরা এখন থেকে যদি প্রস্তুতি নাও তাহলে কিন্তু পরীক্ষার সময় যে একটা তাড়াহুড়ো বিষয়টা থাকে সেটা কিন্তু থাকে না। এছাড়াও তোমরা যদি যে কোনো ধরনের রাজ্য সরকারের পরীক্ষার প্রিপারেশন নাও তো সেক্ষেত্রেও কিন্তু আজকের টপিকটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। চলো তাহলে শুরু করে দিই। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে স্কিমগুলো রয়েছে, যেগুলো তোমাদের ইন্টারভিউতে কিন্তু যে কোনো সময় জিজ্ঞাসা করতে পারে, সেই সব স্কিমগুলো নিয়ে আমরা একে একে আলোচনা করব। আজকের ক্লাসটা শুরু করছি, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলো না। দেখো আমি এখানে প্রত্যেকটা স্কিম সুন্দর করে তোমাদের লিখে দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা তোমরা পরে এটা থেকে নোট ডাউনও করে নিতে পারো। দেখো প্রত্যেকটা স্কিম এখানে লেখা আছে। প্রথম যে স্কিমটা নিয়ে আলোচনা করব সেটা খুব ইম্পর্টেন্ট একটা স্কিম, সেটা হচ্ছে তোমাদের কন্যাশ্রী প্রকল্প। ওকে, দেখো এখানে পয়েন্টগুলো আমি সাজিয়ে দিয়েছি। শুরু হয়েছিল কবে এই যে প্রকল্প কন্যাশ্রী প্রকল্প, তার শুরু হয়েছিল দু হাজার তেরো সালের আটই মার্চ শুরু হয়েছিল এই কন্যাশ্রী প্রকল্প। তো যে কোনো প্রকল্প যখন শুরু হয়, যে কোনো রাজ্যের বলো, কেন্দ্র সরকার বলো, সব জায়গাতে তার একটা কিন্তু অবজেক্টিভস থাকে, কোনো একটা লক্ষ্য থাকে বা উদ্দেশ্য থাকে। তো এখানেও কিন্তু উদ্দেশ্য ছিল, কি উদ্দেশ্য ছিল না, বাল্য বিবাহ রোধ করা, ঠিক আছে। তো কন্যাশ্রী প্রকল্প যেটা হয় যে খুব চটজলদি কি হয়, মেয়েদের বিয়ে হয়ে যায়, ঠিক আছে। সেই যে বাল্য বিবাহ, একদম ছোট ছোট বাচ্চাদের বিয়ে হয়ে যাওয়া আটকাতে কিন্তু এই প্রকল্প শুরু হয়েছিল, যাতে করে কি তারা ঠিকমতো পড়াশুনো করতে পারে। বাল্য বিবাহ রোধ এবং পড়াশুনোয় আর্থিক সাহায্য করার জন্যই কিন্তু এই কন্যাশ্রী প্রকল্প শুরু হয়েছিল। তো এখানে যে অনুদান দেয়া হয় সেটা খুব ইম্পর্টেন্ট। তো এখানে কি কত পরিমাণ টাকা দেওয়া হয় সেটা নিয়ে আলোচনা করবো। দেখো তেরো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত বার্ষিক এক হাজার টাকা এবং আঠারো বছরের পর এককালীন পঁচিশ হাজার টাকা কিন্তু দেওয়া হয়। তাহলে কি বললাম, তেরো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত বার্ষিক হাজার টাকা এবং আঠারো বছরের পর থেকে কিন্তু এককালীন পঁচিশ হাজার টাকা অ্যামাউন্ট কিন্তু দেওয়া হয়ে থাকে। এবং এটাকে ইউএনও, জাতিসংঘ এবং ইউনিসেফ দ্বারা কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের পুরস্কার পুরস্কার পেয়েছে। এগুলো তোমাদের ইন্টারভিউতে এত ডিটেলসে জিজ্ঞাসা করবে না, তবু মোটামুটি জেনে রাখো যে ইউনিসেফ এবং ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, জাতিসংঘ দ্বারা কিন্তু এটা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। এবং আমাদের পশ্চিমবঙ্গে কন্যাশ্রী দিবস কবে পালন করা হয় পরীক্ষায় জিজ্ঞাসা করতেই পারে। তো আমাদের কন্যাশ্রী দিবস কিন্তু পালন করা হয় চোদ্দই আগস্ট। ওকে, সো এই হচ্ছে তোমাদের কন্যাশ্রী প্রকল্প। দেখো নেক্সট যে প্রকল্পটা নিয়ে আমি আলোচনা করব, আমরা আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্প। দেখো শিক্ষাশ্রী প্রকল্প কবে শুরু হয়েছিল? দু হাজার চোদ্দ সালের সাতাশে জুন কিন্তু এটা শুরু হয়েছিল। এবং এই প্রকল্পের উদ্দেশ্য কি ছিল? পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে তফসিলি জাতি বা উপজাতি রয়েছে, দেখো এখানে লেখা আছে এসসি এবং এসটি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য করা। তো এটা ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত যেসব এসসি এসটি তপশিলি জাতি উপজাতির শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে কিন্তু আর্থিক সাহায্য করার জন্য এই প্রকল্পটা আনা হয়েছিল। এবং এখানে কি হয়, বছরে আটশো টাকা স্কলারশিপ দেওয়া হয়। যেসব তপশিলি তপশিলি জাতি উপজাতির যেসব ছাত্রছাত্রী রয়েছে ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত তাদেরকে কি হয়, বছরে আটশো টাকা স্কলারশিপ দেওয়া হয়। এরপরে দেখো যুবশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করব। এই প্রকল্প শুরু হয়েছিল দু হাজার তেরো সালে। তো এখানেও একটা উদ্দেশ্য ছিল, এখানে কি উদ্দেশ্য ছিল? বেকারদের আর্থিক সাহায্য করা। এবং যেখানে কি হয় না, প্রতি মাসে বেকার যে যুবক যুবতী রয়েছে তাদেরকে কি করা হয় না, পনেরোশো টাকা মাসে, পনেরোশো টাকা প্রতি মাসে পনেরোশো টাকা এবং বছরে আঠারো হাজার টাকা কিন্তু অনুদান দেওয়া হয়। মানে প্রতি মাসে যদি পনেরো হাজার টাকা করে দেওয়া হয় তাহলে বছরে কি হবে না আঠারো হাজার টাকা অনুদান দেওয়া হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে তো বোঝার সেরকম কিছু নেই, জাস্ট তোমরা এখান থেকে কিন্তু মনে রাখবে এই ছোট ছোট পয়েন্টগুলো কি উদ্দেশ্য হয়েছিল বা কোন প্রকল্পে কত অনুদান দেওয়া হয়, এইটুকুই তোমাদের মনে রাখতে হবে, এর থেকে বাইরে কিন্তু আর কিছু করার দরকার নেই। চলো এবারে আমরা পরবর্তী প্রকল্পগুলো নিয়ে আলোচনা করব। দেখো নেক্সট প্রকল্প কি রয়েছে? নেক্সট প্রকল্প রয়েছে মাতৃযান প্রকল্প, যেটা শুরু হয় দু হাজার এগারো সালে। যেখানে কি বলা হয়, এই প্রকল্পের উদ্দেশ্য কি ছিল না, প্রত্যেক প্রসূতি মহিলা, যারা গর্ভবতী মহিলা হাসপাতালে যাওয়ার সময় তারা যখন বাচ্চা প্রসব করবে সেই হাসপাতালে যাওয়া এবং ফেরার জন্য তাদেরকে কি না বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হবে। শুধু তাই নয়, শিশুর বয়স যতদিন না আঠাশ হচ্ছে, শিশুর আঠাশ দিন বয়স পর্যন্ত বা বছর পর্যন্ত নিখরচায় কিন্তু মাতৃযান পরিষেবা দেওয়া হবে। এটাই ছিল এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এবারে চলো পরবর্তী প্রকল্পে কি বলা হয়েছে, গতিধারা প্রকল্প। গতিধারা প্রকল্প শুরু হয় দু হাজার চোদ্দ সালে, যেখানে কি না কর্মহীন যারা যুবক যুবতী তাদের জীবিকা অর্জনের জন্য বা জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে তাদের কিন্তু এক লক্ষ টাকা প্রদান করা হবে। এটা কিন্তু গতিধারা প্রকল্পে বলা হয়। কি বলা হয় না, কর্মহীন যারা যুবক যুবতী রয়েছে তাদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে এক লক্ষ টাকা প্রদান করা হবে। চলো পরবর্তী প্রকল্প হচ্ছে মধুর স্নেহ প্রকল্প, যেটা শুরু হয় দু হাজার তেরো সালে, যেখানে কি বলা হয় না মানব দুধের বা হিউম্যান মিল্ক ব্যাংকের কথা এখানে বলা হয়েছে। মানব দুধের যে আধুনিক ব্যাংকিং ব্যবস্থা এটা, বা এখানে কি হয় মানব দুধের সংরক্ষণ করা হয় বা মানব দুধের সংরক্ষণ প্রকল্পই ছিল এই প্রকল্পের মুখ্য উদ্দেশ্য। এরপরে দেখো শিশু সাথী প্রকল্প, খুব ইম্পর্টেন্ট একটা প্রকল্প, যেটা শুরু হয় দু হাজার তেরো সালে, যেখানে কি উদ্দেশ্য ছিল বা কি বলা হয়েছিল, যারা দরিদ্র পরিবারের যেসব শিশু রয়েছে যাদের বয়স বারো বছরের কম তো সেই সেই পরিবারের বাচ্চাদের যাদের বয়স বারো বছরের কম, সেখানে কি শিশু যদি হার্টের কোনো অপারেশন করতে হয় বা হার্টের কোনো রকম কোনো যদি সমস্যা হয় বা হার্টের অস্ত্রোপচার হয়, সেক্ষেত্রে কিন্তু শিশুর বিনামূল্যে হার্টের অস্ত্রোপচার হবে। এটা কিন্তু শিশু সাথী প্রকল্পে বলা হয়েছিল। এরপরে দেখো পরবর্তী প্রকল্প সুফল বাংলা প্রকল্প, যেটা শুরু হয়েছিল উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ সালে। খুব ইম্পর্টেন্ট একটা প্রকল্প, যেখানে কি বলা হয় পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন দপ্তরের আওতাধীন এই প্রকল্পের মুখ্য উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য কি ছিল? কৃষকদের তাদের ফসলের সঠিক দাম পাইয়ে দেওয়া এবং ন্যায্য দামে তা কিন্তু বিক্রি করা। এটা কৃষকদের রিলেটেড একটা প্রকল্প, যেখানে কি বলা হয় সুফল বাংলাতে তারা যে কৃষিজ বিপণন যেটা তারা উৎপন্ন করছে সেটা কি তাদেরকে ন্যায্য দামে তারা যেন বিক্রি করতে পারে এবং তার সঙ্গে কি তাদের সঠিক দামটা পাইয়ে দেওয়া, এটাই কিন্তু ছিল সুফল বাংলা প্রকল্পের মুখ্য উদ্দেশ্য। চলো পরবর্তী প্রকল্পগুলো আমরা দেখে নিই। আচ্ছা, নেক্সট দেখো সবুজ সাথী প্রকল্প, খুব ইম্পর্টেন্ট একটা প্রকল্প, যেখানে কি হয় না দু হাজার পনেরো সালে এটা শুরু হয়েছিল। নবম থেকে দ্বাদশ শ্রেণীর যেসব ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে কিন্তু সাইকেল প্রদান করা হবে। এরপরে দেখো খাদ্য সাথী প্রকল্প, দু হাজার ষোলো সালের সাতাশে জানুয়ারি এই প্রকল্প শুরু হয়েছিল এবং এই প্রকল্প আওতাভুক্তদের কি হয় না মাথা পিছু দু টাকা কেজি চাল এবং গম প্রদান করা হয়। এরপরে আসছে ঐক্যশ্রী প্রকল্প, যেটা দু হাজার কুড়ি সালে শুরু হয়েছিল, যেখানে কি এটা বিভিন্ন ভাগ ছিল। দেখো এখানে লেখা আছে মোট তিনটে ভাগ ছিল এখানে। এখানে কি হয় যারা সংখ্যালঘু শিক্ষার্থীদের কি হয় না স্কলারশিপ প্রদান করা হয়। ওকে, তো এখানে কি তিনটে স্কলারশিপ ছিল, প্রি ম্যাট্রিক, পোস্ট ম্যাট্রিক এবং মেরিট কাম মিনস। প্রি ম্যাট্রিকে কি হয় না ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত মেধাবী পড়ুয়ারা এখানে সুবিধা পাবে। পোস্ট ম্যাট্রিক স্কলারশিপে কি না ক্লাস ইলেভেন থেকে যারা পিএইচডি পড়ুয়া তারা এখানে সুবিধা পাবে এবং মেরিট কাম মিনস স্কলারশিপে কি না যেখানে টেকনিক্যাল এবং প্রফেশনাল কোর্সে কিন্তু সুবিধা দেওয়া হয়। তো এই হচ্ছে ঐক্যশ্রী প্রকল্প। সো আশা করি বোঝা গেছে। এরপরে আসছি সেফ ড্রাইভ সেভ লাইফ। তো এটাও এক ধরনের মানে কি বলবো অ্যাওয়ারনেস রিলেটেড ক্যাম্পেইন বলতে পারো, প্রকল্প ঠিক বলা যাবে না এটাকে। তো এটা শুরু হয় দু হাজার ষোলো সালে, যেই মানে এই ক্যাম্পেইনের মুখ্য উদ্দেশ্য কি ছিল না পথ দুর্ঘটনা আটকানো। সো মোটামুটি ভাবে আমি তোমাদের অনেকগুলো প্রকল্প করে দিলাম। এখনো অবধি প্রকল্প যে তোমাদের টপিকটা এটা কিন্তু এখনো শেষ হয়নি, তোমরা এটুকু করো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের জন্য আরো যে প্রকল্পগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো মোটামুটিভাবে দুটো ভিডিওতে আমি তোমাদের এই পার্টটা শেষ করে দেবো। তোমাদের প্রত্যেককেই বলবো তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য এখন থেকে প্রস্তুতি নিতে থাকো, তাহলে কিন্তু পরীক্ষার সময় তোমাদের যে একটা টেনশন থাকে, চাপ থাকে, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করতে থেকো। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.